এটা আপনার জমজম এ গ্রেড ভাই, জমজম এ গ্রেড পার্সেন্ট জমজম সুইস কটন। টেক্সটাইলের বিশাল বড় ফ্যাক্টরিতে আসছি। যদি ব্যবসা করতে চান সরাসরি আপনার আয়ান টেক্সটাইলে আসুন। কালেকশন আছে, লক্ষ লক্ষ ডিজাইন আছে, আপনার সরাসরি আসেন, সরাসরি আয়ান টেক্সটাইলে আসেন। এটা হলো আপনার ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাত, আয়ান টেক্সটাইল। সরাসরি এখানে তৈরি হইতাছে, ঠিক আছে। এই যে কালেকশন দিতে দেখেন, ঠিক আছে। আমরা নিজেরা তো প্রস্তুত কারক ভাই, ঠিক আছে, আমরা নিজেরা প্রস্তুত কারক। আর আমাদের এরকম পনেরো ষোলোটা মেশিন সবসময় চালু থাকে, সব কাজ করা, এটা সম্পূর্ণ বোরিং এর কাজ করা ভাই। কাজের ফিনিশিং দেখেন নিখুঁত। মেশিন থেকে তৈরি হওয়ার পর এখানে আসে আমাদের আপুরা দেখছেন সুতা বাঁচতেছে, বোরিং এর কাজ করা।
আচ্ছা,
সরাসরি আমাদের কাটিং হইতাছে, ঠিক আছে। এটা একবারে হিট কালেকশন। এটা দোকান, এটা এখানে ওনা কাটা করতেছে দেখেন, এই যে ওনা কাটা করতেছে।
এটা ওনা কাটা করা হচ্ছে,
ওনার পর যদি রঙ সুইটা যায় মজুরি টাকা সুদ্ধা ব্যাক। কালেকশন পার্টি, খালি পার্টি পার্টি পার্টি, খালি party dress, party dress, party একবারে এই গ্রেড, এই গ্রেডে জমজম।
খালি পার্টি পার্টি থাকবে। হ্যাঁ, ওরে ভাই ভাই ভাই, party dress. হ্যাঁ,
এই যে এই যে দেখেন, এই যে দেখেন জমজম এই গ্রেড তৈরি করতেছি, এটা নিউ কালেকশন, একবারে এই গ্রেডেরটা একশো কালার থেকে চার কালার বানাই মিরপুর।
ওয়াও, জমজম। আচ্ছা,
এই যে দেখেন করি, ঠিক আছে।
ওয়াও
আমাদের কাছে আসলে কম রেট। কাজ দেখেন ভাই, একটা মালের কাজ দেখেন, মালের গিরেজটা দেখেন, কাজ দেখেন মালের রে ভাই, কালেকশন দেখেন,
ওয়াও। তো দর্শক একদম দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একটা কালেকশন অল ওভার কাজ করা থাকবে, ব্যবসা করতে পারবে।
দেখছেন ভাই। এই যে সফট, পনেরোটা বিশটা তিরিশটা পঞ্চাশটা করে ডিজাইন পাবেন নতুন নতুন একবার।
আগুন।
এই যে আগুন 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 ভাই, এই যে দেখেন পাকিস্তানি, পাকিস্তানি, এই যে এই যে মার্শাল, মার্শাল ভাই, সব জায়গায় এটা বারোশো পঞ্চাশ।
ও
এই যে দেখছেন,
ওয়াও, সেই তো ভাই।
ঠিক আছে। এই যে লন, চোখে লাগতেই ভাই, খালি বারিশ।
ওয়াও,
এই যে দেখেন, এই যে দেখেন
লন। হ্যাঁ,
বারিশ এলন, কাজ দেখছেন?
মাশাআল্লাহ, দেখেন কা
করবো এই যে কাজ দেখেন রে ভাই, কাজ দেখেন ভাই, কাজ দেখছেন?
ওয়াও, মাশাআল্লাহ
এই যে দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখছেন, এটা বললাম পেচেস।
ওয়াও,
এই যে কাজ দেখছেন?
ওয়াও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? এই তো ভাই ভালো আছি ভাই।
হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
এটা আপনার জমজম এ গ্রেড ভাই, জমজম এ গ্রেড, এ গ্রেড ভাই, A grade hundred percent Zamzam Swiss cotton, Swiss cotton ভাইয়া।
এ গ্রেড ভাই, Swiss cotton ভাই। ভাই মার্কেটে তো ডুপ্লিকেট বেরিয়ে গেছে ভাই।
ডুপ্লিকেট অনেক আছে ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা বেচে, চারশো পঞ্চাশ টাকা বেচে, ছয়শো টাকা বেচে, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু ভাই আমাদের জমজম জমজম সুইস কটন, এই যে একবারে এ গ্রেড।
একদম এ গ্রেড হবে তো ভাই,
এই যে দেখেন জমজম সুইস কটন, আপনার পরিচয় হইলো এই যে দেখেন, এই যে জমজম সুইস কটন আপনার লেখা আছে।
লেখা থাকবে তো ভাই? আচ্ছা,
এটা এটা করলাম আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি দিচ্ছেন।
বানানোর পর যদি রং কোর্স উঠে যায় মজুরি টাকা সুদ্ধা ব্যাক।
আচ্ছা,
আর প্রত্যেকটা গজে গজে থাকবো জমজম সুইস কটন লেখা, জমজম সুইস কটন লেখা।
জমজম সুইচ করুন ভাই। এদিকে এগুলো কি কালেকশন ভাই? এদিকে ভাই
এটি ভাই পার্টি ড্রেস ভাই, পার্টি পার্টি ড্রেস, পার্টি ড্রেস, পার্টি ড্রেস, পূজার কালেকশন, এটি পূজার পার্টি ড্রেস ইউজ পরিমাণ ভাই, use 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 collection, use party, খালি পার্টি পার্টি পার্টি, খালি party dress, party dress, party dress ভাই।
পার্টি ড্রেস। হ্যাঁ ভাই, ওরে ভাই কত রে ভাই? পার্টি ড্রেস, হ্যাঁ পূজার কালেকশন রে ভাই। দেখেন পূজার হিউজ পরিমাণ কালেকশন নাই, খালি পার্টি পার্টি থাকবে। হ্যাঁ ওরে ভাই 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 party dress. হ্যাঁ ইসলামপুর সর্ববৃহৎ থ্রি পিসের ফ্যাক্টরি ভাই আপনাদের না ভাই?
আমাদের ভাই নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, নিজেরা প্রস্তুত করার আমরা
আচ্ছা ভাই, এত সময় তো আপনাদের ই দেখালাম ভাই, ওটা এমব্রয়ডারি দেখালাম ভাই, আপনাদের মিল প্রিন্ট দেখালাম, সবই তো আপনারা নিজস্ব তৈরি করেন। হ্যাঁ
ভাই, নিজেরা আমরা প্রস্তুত করার ভাই। ভাই আয়ান টেক্সটাইল মান ব্র্যান্ডের শোরুম, এই যে প্রত্যেকটা শোরুম এই থ্রি পিসের ভিতরে আমাদের লোগো আছে, দেখেন ওই যে লোগো, লোগো দেওয়া থাকবে সবটা থ্রি পিসে আমাদের লোগো।
লোগো দেওয়া থাকবে। হ্যাঁ আচ্ছা, আপনারা তো পাইকারি বিক্রি করেন ভাই।
আমরা নিজেরা মাদার হোলসেলার,
আচ্ছা, আপনারা যে দামে দেবেন ইসলামপুর কেউ কি এই দামে দিতে পারে ভাই?
না কেউ দিতে পারবো না ভাই, আমরা নিজেরা মাল তৈরি করি, আমরা সব থেকে ইসলামপুরে কম রেটে মাল বিক্রি করি।
ইসলামপুর তো ভাই হাজার হাজার দোকান আছে, কেন আপনাদের দোকানে আসবে ভাই?
আমাদের হলো নিজস্ব আপনার মেশিন আছে, নিজস্ব গেরে আছে, সুতা আছে, সুতার থেকে লয়ে গেরে পর্যন্ত আমাদের নিজস্ব।
আচ্ছা ভাই, এইগুলো না ভাই এ গ্রেড, হ্যাঁ
এটি জমজম এ গ্রেড, একবার জমজম এ গ্রেড, এটা গজে গজে সুইচ করন লেখা থাকবে, গজে গজে সুইচ করন লেখা থাকবে।
সুইচ করে লেখা থাকবে। আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
এটা হলো আপনার হলো ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাত।
লিফটের সাথে। হ্যাঁ এখানে আসলে বিশাল বড় একটা শোরুম পাবে,
হুম, এখানে আসে বিশাল বড় শোরুম পাবো, আর যার যেটা পছন্দ হয় এইভাবে নিতে পারবো, দেখে দেখে নিতে পারবো, সমস্যা নেই।
দেখে দেখে নিতে পারবে। হ্যাঁ? আচ্ছা, কাস্টমার নিজের ইচ্ছা মতো নিতে পারবে এখানে আসলে।
কাস্টমার নিজের ইচ্ছা মতন যার যেভাবে ভালো লাগে নিতে পারবো, কিন্তু সেট বাই সেট নিতে হবে। এটা আমাদের পাইকারি শোরুম, মাত্র ভাই কারখানার থেকে গরম গরম আসছে, ঠিক আছে।
ওকে,
আপনাদের দুই তিনটা স্যাম্পল দেখাবো, এখানে হাজার হাজার ডিজাইন, সব ডিজাইন তো ভিডিওতে দেখা সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা আজকে এ গ্রেডটা দেখাবেন ভাই।
আপনি সরাসরি এসে দেখেন, একবারে এই গ্রেড, এই গ্রেডে জমজম, এই গ্রেডে জমজম।
এ গ্রেডে জমজম
আর এটা করলাম আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি রাখবো, হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
আর এটা করলাম আপনার সুইচ করে গজে লেখা আছে জমজম সুইচ করনটা।
আচ্ছা জমজম সুইচ কটন। হ্যাঁ আচ্ছা দেখেন একদম ফ্রি সাইজ, চারটে, প্রত্যেকটা চারটে করে কালার থাকবে।
আর প্রত্যেকটা করে চারটা করে কালার পাবেন। আসেন এদিকে আসেন, এই যে প্রত্যেকটা চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার।
আর দেখেন কালার গুলো দেখেন একদম দেখার মতন কালার।
এই যে ওনাটা দেখেন, এই যে এই যে ওনাটা, ওনাটা একবার নামাজি ওনা, পাঁচ পাঁচ হাত হইব লম্বায়, একবারে পাঁচ হাত, পাঁচ হাত হইব, পাঁচ হাত
হ্যাঁ ভাই, পাঁচ হাত নামার জন্য ভাই মার্কেটে তো ভাই ডুপ্লিকেটটাই বিক্রি হচ্ছে এগারোশো বারোশো, আপনারা কত করে দেবেন এটা অরিজিনালটা?
ভাই সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ভাই, আপনি নিজেরা প্রস্তুত করেন ভাই, সাতশো পঞ্চাশ টাকা, তাও আবার জমজম এ গ্রেড, জমজম এ গ্রেড, ঠিক আছে।
আরে ভাই পারবেন তো ভাই? সাত সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দেবেন জমজম এ গ্রেড। আচ্ছা আরো ডিজাইন আছে,
এটার ভিতরে আরো ডিজাইন দেখাই, অনেক ডিজাইন ভাই, লক্ষ লক্ষ ডিজাইন। যারা অল্প টাকা ব্যবসা করবেন সরাসরি আপনি আয়ান টেক্সটাইলে আসেন, আয়ান টেক্সটাইলে আসা লাগবে আপনার যদি অল্প টাকা ব্যবসা করতে।
আয়নটেক্সে আসা লাগবে। হ্যাঁ আচ্ছা, আপনারা নতুন উদ্যোক্তা সৃষ্টিকারী ই করেন। হ্যাঁ ওকে,
হুম, এই যে এই যে দেখেন,
ওয়াও, সেই তো ভাই মাশাআল্লাহ,
দেখছেন, এই যে দেখেন কালার দেখেন ভাই, কালার দেখেন মালের ভাই, মাথা নষ্ট করা।
একদম মাথা নষ্ট।
এই যে দেখেন জমজম এ গ্রেড, জমজম এ গ্রেড।
জমজম এ গ্রেডের ভিতর
আর এক এটি হলো একবার new collection, new collection, একবার নিউ কালেকশন, একবার আপডেট কালেকশন, একবার আপডেট কালেকশন,
new collection। হ্যাঁ একদম আপডেট কালেকশন। হ্যাঁ দেখেন একদম আপডেট কালেকশন থাকবে,
ঠিক আছে। জমজমের ভিতরে এরকম নিউ কালেকশন মনে হয় কোনো জায়গায় পাইবেন না, ঠিক আছে।
পাইবে না। হ্যাঁ
আমরা আমরাই তৈরি করতেছি এটা নিউ কালেকশন, একবার এই গ্রেডেরটা।
ওয়াও, দেখেন গেলেস মারে রে ভাই,
কাজেরই দেখছেন, ফিনিশিং দেখছেন, গেলেস খালি আপনার
খালি গ্লেস মারা কালেকশন দেখেন, এই দেখেন কালার প্রতিটা স্পেশাল।
খালি গ্লেস মারা কালেকশন। এই যে প্রত্যেকটা স্পেশাল কালার, প্রত্যেকটা হলো ব্যতিক্রম কালার, ঠিক আছে? আমরা একশো কালার থেকে চার কালার বানাই, ঠিক আছে?
আচ্ছা,
আমরা কালার দেখা দেখা বানাই, আপুদের পছন্দ যেসব, আপুদের যেসব কালার পছন্দ ওইসব কালারই আমরা বানাই, ওইসব আমরা তৈরি করি।
পছন্দের ওইগুলো তৈরি করেন। হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের ইউজ পরিমাণ আপু আছে, ইউজ পরিমাণ ঢাকার ভিতরেই, হ্যাঁ, গুলশান, বনানী, বারিধারা, উত্তরা, ঠিক আছে, মিরপুর।
আপনারা ব্যবসা করেন আপনাদের কাছ থেকে নিয়ে? হ্যাঁ,
এই যে দেখেন
ও সেই কালেকশন দেখেন। এছাড়া তো ভাই জমজমের অনেক অনেক কালেকশন দেখা যায়।
কালেকশন দেখছেন, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, হাজার হাজার কালেকশন আছে।
হ্যাঁ,
একবার ফ্যাক্টরিতে আসছে ভাই, একবার ফ্যাক্টরিতে আসছে, এখানে আইসা আপনারা দেখতে পারবেন।
ফ্যাক্টরি থেকে আছে। হ্যাঁ,
সব ডিজাইন তো ভাই ভিডিওতে দেখাতে পারবেন, এখানে লক্ষ লক্ষ ডিজাইন আছে, লক্ষ লক্ষ ডিজাইন আছে এখানে।
লক্ষ লক্ষ ডিজাইন আছে। এখন আমরা কিছু পার্টি কালেকশন দেখাবেন না ভাই?
এখানে আমরা যখন আপনার রাখি আর বন্ধন, রাখি আর বন্ধন ভাই, এটা ভাই ভাইরাল, সবসময় ভাইরাল, সবসময় ভাইরাল।
রাখি আর বন্ধন ভাই, ভাই পূজা আসলে এটা তো ভাইরাল হয়ে যায় ভাই, সবসময় ভাইরাল।
একবারে সুইস কটনটা, সুইস কটন, একদম সুইস কটনটা ভাই।
আচ্ছা, এক একদম সুইচ কটনটা দেখাবেন? দেখান তো ভাই সুইচ কটনটা ভাই,
এই যে দেখেন,
একদম সুইচ কটনের ভিতর
একবারে সুইস কটনের ভিতরে।
দেখেন কালেকশন গুলো দেখেন।
এই যে দেখেন, দেখছেন ভাই কাজ দেখছেন ভাই, এটা করলাম অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ করা বডিতে, আবার কোনো প্যানেলও কাজ আছে, এই যে প্যানেলও কাজ করা,
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন অল ওভার। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো ভাই আপনি দেখালেন, আপনাদের মিলে কিভাবে এইগুলো ই করা হয়?
ঠিক আছে?
হ্যাঁ, প্রিন্টিং করা হয়।
সব আমাদের নিজস্ব মিলের থেকে আসে, সব নিজস্ব মিল, ঠিক আছে?
আচ্ছা,
আমরা নিজেরা প্রস্তুতকারক।
ওকে,
এই যে দেখেন ওনারা দেখেন, এই যে বিশাল বড় সাইজ থাকবো।
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজ থাকবে। হ্যাঁ, ওনার
আর ভাই কালার থাকবো চারটা করে কালার থাকবো, এই যে এক দুই তিন চার, চারটা করে গেল, প্রত্যেকটা ড্রেসে চারটা করে গেল।
চারটে করে কালার থাকবে, চার। হ্যাঁ, চারটে। এগুলো কত দিচ্ছেন ভাই?
সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা ভাই, সাতশো বিশ টাকা ভাই, ভাই সাতশো বিশ টাকা ভাই, ঠিক আছে?
সাতশো বিশ টাকায়। দাম কি আরো কমাই দিলেন না ভাই? সাতশো বিশ টাকা এত সুন্দর থ্রি পিস দিয়ে দিচ্ছেন এই ইসলামপুর চ্যালেঞ্জিং। হ্যাঁ,
ইসলামপুর চ্যালেঞ্জ, ইসলামপুর চ্যালেঞ্জ, সাতশো বিশ টাকা।
আচ্ছা, সাতশো বিশ টাকায়।
এই যে ভাই বাজারে আপনি বারোশো তেরোশো চোদ্দশো যে যেত বেচুক, কিন্তু আমরা গুলো বুঝবো না, আমরা পাইকারি সেলার, সেল করি, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কাছে আসলে কম রেট, ঠিক আছে?
ওকে, অনলি সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা। এই যে কালার দেখেন, এই যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, গলায় কাজ করা, এটা করলাম হান্ড্রেড পার্সেন্ট ভাই কটন, কটন সুইস কটনটা।
দেখেন কাজ করা থাকবে, দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুইচ করেন, গরমের এসি হবে।
এই যে তিনটা করে কালার, তিনটা করে কালার, অনলি সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
হ্যাঁ, তিন টাকা কালার থাকবে, অনলি সাতশো বিশ টাকা।
এই যে রাখি আর বন্ধন ভাই প্রচুর হিট, প্রচুর হিট, বর্তমানে ট্রেন্ডিং আছে ভাই এই মাল বর্তমানে ট্রেন্ডিং বর্তমানে।
রাখি আর বন্ধন। হ্যাঁ, প্রচুর রেট। হ্যাঁ, ট্রেনিং আছে।
এই যে কাজ দেখেন ভাই, একটা মালের কাজ দেখেন, মালের গিরেজটা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গোলাপ গ্যারান্টি থাকবো, হান্ড্রেড পার্সেন্ট নখ গ্যারান্টি থাকবো।
ওকে, একদম দেখেন গলায় একদম নেকলেস কালেকশন।
বানানোর পর একবারে নেকলেস করে দেবেন ভাই, কাজটা দেখছেন ভাই, এই যে দেখেন, এটা হলো দোপাট্টা, এই যে নামাজি,
হ্যাঁ ভাই, একদম নিখুঁত। দোপাট্টা থাকবে নামাজে।
এই যে সাইজ দেখেন ভাই, বিশাল বড় সাইজ।
বিশাল বড় সাইজের না, সব আছে,
এই যে কালার হলো তিনটা, তিনটা কালার এটার, এক দুই তিন, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
তিনটা করে কালার থাকবে, তিনটা কালার। অনলি সাতশো, অনলি সাতশো বিশ টাকা। আচ্ছা, অনলি সাতশো বিশ টাকা। দেখেন কি চমৎকার কালেকশন।
আর যদি ভাই Narail Tv র কথা বলে, ঠিক আছে, যে আমি Narail Tv তে আছেন, হান্ড্রেড পার্সেন্ট আরো সম্মান করবো আমরা, আরো সম্মান করবো আমরা।
আচ্ছা, আরো সম্মান করবেন? কি বলেন ভাই,
ভাইয়ের কথা যে বললে, যে যদি কয় যে Narail Tv তে আসছি আমরা, হ্যাঁ, আপনি আপনি চ্যানেলের কথা বললেই মনে করেন আমরা আরো সম্মান করব।
আরো সম্মান?
এই যে দেখেন কাজ দেখেন মালের, রে ভাই বললাম কটন ভাই, কটন ভাই, hundred percent cotton, hundred percent cotton.
ওকে, একদম কটনের ভিতর থাকবে। দেখেন এগুলো কি জার্মানি মেশিন দিয়ে না ভাই এগুলো তৈরি ভাই?
এই যে কালার, হাই স্পিড, হাই স্পিড ভাই, একবার হাই স্পিড।
একদম হাই স্পিড। হ্যাঁ,
আর ভাই যদি কেউ মেশিন লাগে মেশিন নিতে পারবেন, আমরা নিজেরা এলসি করি।
ওকে, নিজেরাই
আর কেউ যদি মেশিন নিতে চান মেশিন আমাদের নিতে পারবেন, মেশিন নিতে পারবেন।
মেশিন নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন
কালেকশন গুলো দেখেন
কালেকশন দেন,
একদম সুপার কোয়ালিটি।
কালেকশন দেন
ওয়াও,
ভাই, এটা মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন।
মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ, এগুলো শোরুমে রাখলে ভাই বিক্রি করা যায়? হ্যাঁ,
অবশ্যই বিক্রি করতে পারবেন, আপনি শোরুমে নিলে আপনার আগের মাল সহ এটা এটা লেগে বিক্রি করতে পারবেন, এরকম বিক্রি করতে পারবেন।
এরকম বিক্রি করা যায়
কালার দেখেন, কালার একবারে হিট কালেকশন রাখি বন্ধনের, একবারে হিট হিট, একবারে হিট।
রাখি বন্ধনের। আচ্ছা, একদম হিট থাকবে।
হুম,
এই একটা দেখেন
এই যে, এই যে দেখেন, দেখছেন ভাই,
তো দর্শক, একদম দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একটা কালেকশন, অল ওভার কাজ করা থাকবে।
একবারে নতুন নতুন গরম। এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, প্রিন্টে থাকবে, ঠিক আছে ভাই।
গরম, হ্যাঁ, ব্যাক সাইডটাও প্রিন্টেড থাকবে।
প্রিন্টের প্রিন্টের হলো বারো মাস চলে, বারো মাস চলে, বারো মাস চলে এই প্রিন্টের মাল, ঠিক আছে।
বারো মাস কাল চলে। হ্যাঁ, আচ্ছা, দোপাট্টাটা দেখা যায়,
আমাদের কাছে সব আছে, স্টিচ আছে, আনস্টিচ আছে, সব আছে আমাদের কাছে, সব পাবেন আমাদের কাছে।
সবই আছে। ওকে, এটা কত দিচ্ছেন?
সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
অনলি সাতশো বিশ টাকা।
এই যে কালার দেখেন, এক দুই তিন চার, ঠিক আছে, চারটা করে কালার।
কালার চারটে কালার থাকবে,
আর আমাদের নিতে হলে সেট বাই সেট নিতে দিব।
সেট বাই সেট নেওয়া লাগবে।
আর আপনাদের এখন দেখাবো অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে, একবার অরিজিনাল পাকিস্তানি সফটটা, সফট, একবার সফট।
অরিজিনাল পাকিস্তানি সফট। আচ্ছা, একদম অন্য কাজ থাকবে,
আপনার ওনার ভিতর কাজ থাকবে, অন্য কাজ থাকবে, ওনার ভিতরে কাট আউট কাজ থাকবে, কাট আউট কাজ থাকবে।
কাটওয়ার্ক থাকবে। ওকে, দেখেন দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমার অনেক নতুন উদ্যোক্তারা একটা হেল্প পাবে, কোথা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
এই যে, হুম, এই যে সফট,
একদম সফটের ভিতরে।
অনেক সফট, অনেক সফট ভাই। আপনি তো ভাই ভিডিও তো বুঝতে পারছেন না, যেসব কাছে আইসা দেখবেন অনেক সফট, অনেক সফট, অনেক সফট।
ওরে ভাই, কাপড় কি রে ভাই, এটার
কাজের মুজি ফিনিশিংটা দেখছেন, এটা বললাম কাজ করা, কাজের ফিনিশিংটা বোঝা যাইতেছে না, এত ফিনিশিং, ঠিক আছে।
কাজ করা থাকবে। আচ্ছা,
এই যে এটা ওনাটা দেখেন, ওনাটার ভিতরে করলাম কাজ করা, এই যে ওনাটাও কাজ করা থাকবে।
ওনা থাকবে কাজ করার ভিতরে।
এই যে দেখেন, এই যে ওনারা, কেউ যদি ওনা কাট আউট করে নিতে চান কাট আউট করে পড়তে পারবেন, কেউ যদি এমনি পড়তে চান এমনি পড়তে পারবেন, ঠিক আছে।
এই দেখেন, এমনি করতে পারবে। আচ্ছা আচ্ছা, অনলি নয়শো নয়শো পঞ্চাশ,
অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এক দুই তিন চারটা কালার, অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকায়।
চারটে করে কালার থাকবে, নয়শো পঞ্চাশ টাকায়।
ভাই। নয়শো পঞ্চাশ টাকা শেষ নাই, শেষ।
কালেকশনের শেষ নেই ভাই।
নয়শো পঞ্চাশ টাকা ভাই কি দেয়া দিতেছি ভাই, আনকমন।
আয়ান টেক্স মানে হলো আনকমন,
আয়ন টেক্স মানে ব্যতিক্রম।
ব্যতিক্রম,
প্রতি সপ্তাহে দশটা পনেরোটা বিশটা ত্রিশটা পঞ্চাশটা করে ডিজাইন পাবেন, নতুন নতুন, একবার নতুন,
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই। হ্যাঁ
একবার প্রিমিয়াম কোয়ালিটি। এই যে
দেখুন দোপাট্টাটা দেখেন, একদম সেই তো ভাই,
এই যে একবারে ভাই দেখছেন মাথা নষ্ট করা, ঠিক আছে।
মাথা নষ্ট থাকবে।
আর এগুলো অবশ্যই আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট।
রং কাশ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ
আমি যেরকম বিক্রি করতেছি রং কস গ্যারান্টি দেওয়া, আপনিও এরকম রং কস গ্যারান্টি দেওয়া বিক্রি করবেন Hundred percent.
বিক্রি করতে পারবে।
এই যে কালার দেখেন, এই যে কালার এক দুই তিন চার, চারটা করে কালার, চারটা কালার।
আচ্ছা কালারটা দেখাই দেন, চারটে চারটে করে কালার থাকবে,
আর অবশ্যই আপনাদের সেট বাই সেট নিয়ে দেবো, ঠিক আছে।
সেট বাই সেট। হ্যাঁ
এটা পাইকারি রেট হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, পাইকারি রেট হলো নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
আর আমরা করলাম প্রত্যেকটা মালের রেট বলে দিই, ঠিক আছে।
ওকে
আমরা সবকিছু আপনার সুযোগ সুবিধা, কাস্টমারের জন্য সুযোগ সুবিধা রাখি।
আচ্ছা
এই যে
এটা কি রে ভাই?
এই যে এই যে আগুন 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 ভাই, মাল দেখছেন ভাই, গেলেস মানে
আগুন, ও গেলেস মারে রে ভাই, একদম আড়াই হাত ই থাকবে তো ভাই,
পাক্কা আড়াই হাত না, পাক্কা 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 আড়াই হাত না।
পাক্কা। হ্যাঁ আচ্ছা দেখেন অন্যায় কাজ করা আছে,
এই যে এই যে দেখেন ওনার কাজটা দেখছেন, ওনার বোরিং কাজ করা ভাই, সম্পূর্ণ বোরিং কাজ করা, বোরিং এ কাজ করা।
বোরিং কাজ থাকবে।
এই যে এটা কালার হলো তিনটা, তিনটা তিনটা করা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে তিনটা কালার থাকবে। আচ্ছা নয়শো পঞ্চাশ। এটা কি ভাই?
এটা পাকিস্তানি স্পায়ারের, হ্যাঁ
পাকিস্তানি স্পায়ার। হ্যাঁ পাকিস্তানি স্পায়ার,
এই যে এই যে দেখেন পাকিস্তানি, পাকিস্তানি। এই যে এটা আপনার অন্যদের ভিতরেও কাজ করা, অন্য কাজ করা।
অন্য কাজ করা থাকবে। এই দেখেন দোপাট্টাটা দেখেন, একদম নামাজি না থাকবে,
এই যে দেখছেন একবার নামাজি কালার হলো এই যে চারটা কালার, চারটা করে কালার, নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ থেকে হিট কালেকশন, ঠিক আছে।
চারটে করে কালার থাকবে। এগুলো কত করে দিচ্ছেন? অনলি অনলি নয়শো পঞ্চাশ। হিট কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন একবার নতুন নতুন মাশাল, মাশাল একবার নতুন কালেকশন, নতুন বাজারে একবারে একবার ধামাকা দিয়ে দিতেছি, ধামাকা ধামাকা।
ওরে ভাই নতুন আসছে না ভাই? একদম নতুন মার্শাল। দেখেন নতুন কালেকশন, ধামাকা।
এই যে দেখেন মাশালের ভিতরে গুলো এটা আপনার হাতায় গাছ আছে, হাতায়ও গাছ আছে ভাই মাশালের।
দেখেন ধামাকা, হাতায়ও কাজ আছে মার্শালের,
এই যে দেখেন ভাই, মিথ্যা কথা কইতাছি, সত্য কথা। এই যে দেখেন হাতে কাজ আছে ভাইয়া, হাতে কাজ আছে, হাতে কাজ আছে।
হাতায় কাজ থাকবে। হ্যাঁ আছে রে ভাই।
এই যে মাশাল, মাশাল ভাই সব জায়গায় এটা বারোশো পঞ্চাশ তেরোশো, ঠিক আছে, বিক্রি করে।
ও
আমাদের কাছে এক হাজার টাকা, এক হাজার টাকা মাশালের ভিতরে।
এক হাজার টাকায় দেখেন, অনলি এক হাজার টাকায় পেয়েছে মার্শালের থ্রি পিস।
এই যে মাশালের ভিতরে এক হাজার টাকা,
আর দেখেন একদম আনকমন, অন্য অন্যদের ভাই সব ডুপ্লিকেট মার্শাল, আপনাদের তো অরিজিনাল। হ্যাঁ digital প্রিন্টের।
অরিজিনাল অরিজিনাল, একবারে digital print, digital print ভাই মাশালের ভিতরে।
আচ্ছা মার্শালের ভিতর,
এই যে মাশাল আরেকটা দেখাই,
মার্শালের ভিতর দেখেন কি চমৎকার নিউ কালেকশন চলে আসছে। হ্যাঁ
একবারে নিউ কালেকশন ভাই।
এই দেখেন মাশালের,
এই যে মার্শাল দেখেন ভাই, মার্শাল, এই যে দেখছেন,
ওয়াও, সেই তো ভাই,
ঠিক আছে, প্রিন্ট দেখছেন, এটা digital print, digital print, এটা লইয়া কোনো টেনশন করতে হইব না, ঠিক আছে, নিয়ে খালি পরবো।
digital print, কোনো টেনশন নেই। হ্যাঁ
আর ভাই একটা থ্রি পিস যদি এক বছর ছয় মাস যদি না পড়তে পারে, ওই থ্রি পিস কোনো লাভ আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের থ্রি পিস এক বছর দেড় বছর অনেক পড়তে পারবো, পড়তে পারবো।
করতে পারবে। হ্যাঁ এই দেখেন নামাজ জন্য থাকবে।
এই যে দেখেন, নামাজি ওড়না থাকবে, এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা দিচ্ছেন। বারিশ, ওরে ভাই নিউ বারিশ, দেখেন
বারিশ, এই যে বারিশ, নিউ বারিশ, এই যে বারিশ,
একদম চোখ ধাঁধানো নাই ভাই।
একবারে ধামাকারে ভাই। এই যে লন, চোখে লাগতে হইব ভাই, খালি বারিশে করলাম, এটা খালি বারিশ না ভাই, এটা করলাম সেলোয়ারের প্যাচেস দেওয়া আছে, এই যে সেলোয়ারের প্যাচেস দেওয়া আলগা, সেলোয়ারের কাজ করা।
ওয়াও, স্যালোয়ার থাকবে। হ্যাঁ আচ্ছা, স্যালোয়ার কাজ করা থাকবে, অন্য।
এই যে ওন্না, ওন্না নয়শো টাকা মাত্র, নয়শো, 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 ঠিক আছে, নয়শো, নয়শো, ঠিক আছে।
হ্যাঁ অনলি নয়শো, অনলি নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে বারিশ, এই যে বারিশ,
এই যে বারিশ, হ্যাঁ দেখেন কালেকশন গুলো দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন
লন। হ্যাঁ খালি লন আর বিক্রি করেন,
বারিশ, লন আর বিক্রি করেন, খালি লন আর বিক্রি করেন। এই যে আপনি চোখ বন্ধ করে বিক্রি করবেন ভাই, চোখ বন্ধ করে বিক্রি করবেন।
এগুলো না বিক্রি করা যায়। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই অনলাইনে তো মাল নিতে পারবে আপনাদের কাছ থেকে, যে লাইন।
অনলাইন অফলাইন যে লাইন বলেন সব সবভাবে আপনার দিতে পারবো। এই যে কালার দেখেন, চারটা করে কালার, চারটা করে কালার।
আচ্ছা চারটে করে কালার থাকবে।
ভাই আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আসেন সরাসরি এসে আপনারা দেখেন, যার যেটা ভালো লাগে আপনি ওইভাবে নিতে পারবেন।
একটা শোরুম থেকে আপনার শোরুম সাজাতে যত প্রকার থ্রি পিস লাগে সব ধরনের থ্রি পিস পাচ্ছে।
সব ধরনের থ্রি পিস আমাদের কাছে আছে। এই যে দেখেন এলন কাজ দেখছেন, এই যে এই যে সালোয়ারের কাজ, এই জন্য এই যে অন্যায় কাজ,
মাশাআল্লাহ, দেখেন কাজটা দেখেন, একদম ভাই মনটা জোড়ায় যায় রে ভাই এগুলো দেখলে ভাই। অন্যটা দেখেন অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ আছে
এই যে কাজ করা থাকবো ভাই। এখন ধরেন হলো আপনার মানে প্রত্যেকটা কাস্টমার বলতেছে ভাই আমাদের মজুরির টাকাটা বাঁচাই দিয়ে দেবো, আমাদের মজুরির টাকাটা বাঁচাই দিব।
এরকম। আচ্ছা
আমরা কি কে লেগা আমাদের স্টিচ থ্রি পিস দেখান, স্টিচে এবার মজুরি টাকা বাঁচিয়ে দেবো, সম্পূর্ণ সেলাই আমরা দিতেছি, ঠিক আছে।
স্টিচে নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা ওকে, দেখি ভাই কি নিয়ে আসছেন দেখি ভাই।
মজুরি টাকা বাঁচিয়ে যাচ্ছে, স্টিচটা আমাদের কাছে পাবেন। এই যে স্টিচ, স্টিচ মজুরির টাকা বাঁচিয়ে গেছে গা।
স্টিচ দেখেন, স্টিচ মজুরি টাকা পয়সা দেবেন স্টিচ।
এই যে স্টিচ, হ্যাঁ স্টিচ,
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, বডি ফিটিং।
এই যে খালি বডি ফিটিং করবো, বডি ফিটিং করবো।
হ্যাঁ
এই যে কাজ দেখেন রে ভাই, কাজ দেখেন ভাই, কাজ দেখছেন?
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ব্যাক সাইড কাজ থাকবে,
এই যে এটা করলাম ভাই, ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডেও কাজ আছে, ঠিক আছে। আপনার হাতাও কাজ আছে, এই যে হাতায় কাজ, হাতায় কাজ আছে, হাতায় কাজ আছে, আবার হাতার ভিতরে আলাদা প্যাচেস দেওয়া, প্যাচেস থাকবো, ঠিক আছে।
ব্যাক সাইডে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, হ্যাঁ একদম অল ওভার কাজ করা থাকবে, প্যাসেজ থাকবে। আচ্ছা
সালোয়ারের প্যাচেস থাকবো, এই যে দেখেন সালোয়ারের কোনো প্যাচেস আছে আলাদা, আলাদা সালোয়ার প্যাচেস আছে।
এই সালোয়ার থাকবে,
কালার হবে হলো চারটা, চারটা করে কালার, অনলি চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
চারটে কালার থাকবে, অনলি চোদ্দশো পঞ্চাশ,
এই যে,
চোদ্দশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন।
এই যে স্টিচের
দেখেন দর্জির ঝামেলা আর থাকবে না বেশি, হ্যাঁ ভাই একদম রেডিমেড ফ্রি।
না দর্জি ঝামেলা থাকবো না, ঠিক আছে। বানানোর মজুরি ফ্রি, বানানোর মজুরি ফ্রি। এই যে দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, দেখেন কালেকশন গুলো দেখেন,
এই যে দেখেন হাতাও কাজ আছে, হাতাও কাজ, হাতাও কাজ আছে।
হাতায় কাজ থাকবে। আচ্ছা,
এই যে সালোয়ার প্যাচেস দেওয়া আছে, খালি প্যাচেস দেওয়া না ভাইয়া, এই সালোয়ারটার করে বানানো।
সেলার প্যাসেজ থাকবে,
এই যে দেখেন বানানো, হ্যাঁ যত মোটা হোক পরতে পারবো, যত মোটা হোক।
বানানো থাকবে। দেখেন সবাই যাবে, একদম সবাই যাবে।
এই যে ওড়নাটা, এই যে ওড়না, এই যে দেখছেন, এই যে কালার, এই যে কালার, চারটা করে কালার।
অন্যটা দেখাই দেন, একদম দেখেন দেখার মতো না। কালারগুলো চারটে করে কালার থাকবে।
অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ। কত যে কালেকশন করেন রে ভাই আপনারা
ভাই আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন পাবেন, ইউজ পরিমাণ কালেকশন পাবেন। আর ইটা রোজার ঈদ কোরবানি ঈদ, এটার কালেকশন তো আলাদা ভাই, এটার বেশ কালেকশন আমাদের কাছে পাবেন।
আরো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখছেন, এটা করলাম ব্যাক সাইডেও কাজ আছে রে ভাই, ব্যাক সাইডেও কাজ আছে, অল ওভার কাজ করা, ব্যাক সাইডে, ব্যাক সাইডেও কাজ করা থাকবে।
ওয়াও, একদম অল ওভার কাজ করা আছে দেখেন, ব্যাক সাইডে কাজ করা থাকবে। হ্যাঁ, এগুলো সুতির ভিতর নাই ভাই, এগুলো
এটা হান্ড্রেড পার্সেন্ট একশো কাউন্টের বডি, একশো কাউন্টের কটন বডি, হ্যাঁ একবার কটনের ভিতরে থাকবো।
কটন, কটন, হ্যাঁ কটন, হ্যাঁ একদম কটনের ভিতর থাকবে দেখেন, এগুলো
এই যে দেখেন, এই যে প্যাচেস দেওয়া, প্যাচেস থাকবে।
প্যাসেজ দেওয়া থাকবে। আচ্ছা, কালার চারটে করে কালার থাকবে,
এই যে চারটা করে কালার, এক দুই তিন একটা চারটা।
চারটে করে কালার থাকবে।
অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ। একটা কালেকশন দেখেন,
এই একটা কালেকশন,
লেস দিয়ে আছে। হ্যাঁ,
হুম প্যাচেস দেওয়া থাকবো, প্যাচেস। এই যে কাজ দেখছেন, এই যে হাতাও কাজ করা করলাম, এই যে হাতায় কাজ করা, আবার হাতায় আলাদা প্যাচেস দেওয়া আছে।
ও সেই তো ভাই, হাতায় কাজ করা থাকবে, প্যাসেজ দেওয়া থাকবে,
এই যে, এই যে, এই যে প্যাচেস দেওয়া আছে, সালোয়ার প্যাচেস দেওয়া আছে।
এই প্যাসেজ থাকবে। আচ্ছা,
আবার আপনি এদিকে আসেন, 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 এরকম টার্সেল দেওয়া, টার্সেল করা।
টার্সেল দেয়া। আচ্ছা, টার্সেল থাকবে। দেখেন
এই যে ওনারা দেখেন ভাই, ওনারা দেখছেন ভাই, দেখেন ভাই, অনলি চোদ্দশো পঞ্চাশ পাইকারি ভাই, পাইকারি অনলি চোদ্দশো পঞ্চাশ।
ওড়নাটা দেখেন, একদম সেই কোয়ালিটি। অনলি কত রে ভাই? চোদ্দশো পঞ্চাশ পাইকারি। হ্যাঁ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
এই যে দেখেন কালার দেখেন
কালারগুলো দেখেন, সেই সেই কালার। আচ্ছা, এছাড়া তো ভাই অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই।
ভাই, লক্ষ লক্ষ কালেকশন আছে, লক্ষ লক্ষ ডিজাইন আছে। আপনার সরাসরি আসেন, সরাসরি আয়ান টেক্সটাইলে আসেন। এটা হলো আপনার এই ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাত, আয়ান টেক্সটাইল। সরাসরি এখানে আসেন, যার যেটা ভালো লাগে আপনার বাইসা নিতে পারবেন।